আসসালামু আলাইকুম, আদাব। আপনাদের কাছে এই যে ধানের শীষ, ধানের শীষের জন্য ভোট চাওয়ার জন্য আসছি।
সামনে তুই সামনে যা, সামনে যা।
মুরব্বী, ধানের শীষে ভোট চাওয়ার জন্য আসছি। আপনারা তো জানেন সামনে বারো তারিখ নির্বাচন। এই নির্বাচনে এই নির্বাচনে আপনাদেরকে চিন্তা করতে হবে যে এই দেশে সুন্দর গণতন্ত্র থাকবে কিনা, মাদক মুক্ত আপনারা চান কিনা, মাদক মুক্ত চান কিনা, এই দেশটা সন্ত্রাসীদের আখড়াখানা থেকে আপনারা বাঁচাইতে চান কিনা এই গৌরীপুরকে। যদি এটি যদি চান, ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব একজন ভদ্র মানুষ, ওনার বয়স পঁচাত্তর বছর, উনি এর আগে আরো তিনবার মনোনয়ন পাইছে, এটা নিয়ে কিন্তু চারবার মনোনয়ন পাইছে। উনি একজন ভদ্র মানুষ, তার পরিবার পরিজনরা সবাই সুশিক্ষিত, সবাই চাকরিজীবী। তারা কিন্তু এই যে গৌরীপুরে আইসা সারিয়া এই যে মস্তানি করবে না, তার পরিবারের লোকজন কিন্তু মস্তানি করতো না, তার পরিবারের লোকজন চাঁদাবাজি করবে না। এই জিনিসটা আপনারা বুঝবেন, বুঝে সারিয়া ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবকে ধানের শীষে একটা ভোট দিবেন। তারেক রহমান কিন্তু আপনারা তো এটা জানেন, শ্রমিক খায় আসছে, যে সুন্দর ভোট হবে এই ভোটে তারেক রহমান কিন্তু বিএনপি সরকার গঠন করবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। আপনারা যদি গৌরীপুর থেকে ধানের শীষকে পাশ করাইতে পারেন তাহলে কি হবে, তারেক রহমান যে প্রধানমন্ত্রী হলো, এই এই প্রধানমন্ত্রীর মধ্যে আপনারা একটা ভোট দিলেন যে হ্যাঁ আমরার ভোটে প্রধানমন্ত্রী হয়েছে, এবং খাল খনন কর্মসূচি কিন্তু আবার শুরু হবে, যেন আপনার এই জলবদ্ধতা না হয়। সবাইকে ধানের শীষে একটা ভোট চাই, ভোট চাই এবং দোয়া চাই। আপনারা তো আপনারা তো ওয়ার্ক করতেছেন, ওয়ার্ক করে আসছেন, আচ্ছা কিরকম সাড়া পাইছেন আপনারা? হ্যাঁ, আচ্ছা অবশ্যই আপনাদের ওয়ার্কে যেমন আপনারা মহিলা হবে, আপনারা কিন্তু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর পক্ষে একটা সিল মারলেন, আপনাদের ভোটে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়েছে। আপনাদের পরিবারদের জন্য, এই মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করবে উনি। প্রত্যেকটা মানে পরিবারে একটা করে মহিলাদের ফ্যামিলি কার্ড থাকবে ছবি সহ। আপনাদের টাকা ব্যাংকে সর্বনিম্ন পঁচিশশো টাকা এসা আপনাদের লাগবে, আর যেন আপনাদের আপনারাও যেন সংসারে যেন ভূমিকা রাখতে পারেন।
আবার কৃষকরা জন্য আবার কৃষক কার্ডও করবে, একটা কৃষক কার্ড।
এবং কৃষকদের জন্য কৃষক কার্ড আছে, তা আপনারা যেহেতু মহিলা, আপনাদেরকে আমরা এই মহিলাদের সুযোগ সুবিধার কথাটাই বললাম, এবং আরো সুযোগ সুবিধা করবো, আপনাদেরকে দেখায় দিব। এই যে এই যে আমাদের এদিককার লোক আছে,
অটো থাকবো অটো। আচ্ছা আমরা
আমরা ধানের শীষের ভোট চাইতে আসছি।
সুজিত একটু আয় এদিকে।
ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের ধানের শীষের মার্কা, উনি একজন ভদ্রলোক।
ভাই মিস্ত্রি ভাই কমল ভাই
হ্যাঁ, আপনার চারবার কিন্তু মনোনয়ন পাইছে, এটা নিয়ে কিন্তু চারবার মনোনয়ন পাইছে, তিনবার কিন্তু মনোনয়নে উনি কিন্তু আপনার ইয়া পায় নাই, তিনবার যাইতে পারে নাই। আপনারা জানেন যে ওই সময় ঠিক মতো ভোট হয় নাই, এই যে কারণে যাইতে পারে নাই। এবার কিন্তু সুবর্ণ সুযোগ আসছে। উনি একজন ভদ্র মানুষ, বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করা লোক। হ্যাঁ, তারেক রহমান আপনাদের জন্য কিন্তু সুন্দর একটা ব্যবস্থা করছে, ফ্যামিলি কার্ড করছে, কৃষক কার্ডের ব্যবস্থা করবে, কর্মসংস্থানের ব্যবস্থা করবে। একটা ভোট চাই ধানের শীষে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধানের শীষ মার্কার ভোট চাইতে, এবং তারা কিন্তু কোনো আজে বাজে কোনো কিছুর সাথে জড়িত না। তাই এই গৌরীপুরকে যদি সন্ত্রাস মুক্ত চান, মাদক মুক্ত চান, তাহলে ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের ধানের শীষ মার্কায়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার ধানের শীষ মার্কা, আমাদের যে প্রধানমন্ত্রী হইব এখন তারেক রহমান, তার মার্কা কিন্তু এই ধানের শীষ মার্কা। তো এবার যদি আপনারা ধানের শীষে ভোট দেন, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য একটা ভোট আপনারা ভোটের সামিল হয়ে গেলেন গা। বুঝতে পারছেন? আচ্ছা।